মানুষের মাথা মানুষ খাচ্ছে ভাই, টাকা দিয়ে বিরিয়ানি খাবে, তারপর অবস্থা দেখছেন এখানে উৎসব মুখে অনুষ্ঠানের মতো পুরা এখানে হাহাকার মানুষের। এই দেখেন কি অবস্থা মানুষের। ও ভাই ওসমান ভাইয়ের ওরস বিরিয়ানির জন্য মানুষ দেখেন ভাই কি একটা অবস্থা এখানে ভাই। ও বাজে রে, দেখেন মানুষের অবস্থা সব বাজে, নিজেরা ওরস হয়ে দিছি ভাই। হাত দিতে পারতেছি না ভাই, সামনে যাওয়ার জন্য দশ মিনিট ধরে কব্বাইতেছি, সামনে যেতে পারতেছি না। ওসমান ভাইয়ের ওরস বিরিয়ানির অবস্থা দেখেন, ফুল জমজমাট অবস্থা ওসমান ভাইয়ের ওরস বিরিয়ানিতে। হ্যাঁ ভাই কোথায় যাবে এখন?
আরে এটা তো তোমার ফ্রি মেজবানি খাওয়াইলেও তো অবস্থা হয় না যে মানুষটা, তো এখানে না খাওয়াই বেটার, পার্সেল নিয়ে যাইবা।
এত মানুষ হবে না, সেটাই তো বলতেছি তোমার। আমি তো এখানে নিয়ে নাও, তিনটা নিয়ে নাও। ওসমান ভাইয়ের দেখেন উরুস বিরিয়ানি কি জমজমাট, একটা একটা ডেক শুধু মাশাআল্লাহ দিলে রেডি হচ্ছে, একটা যাচ্ছে একটা রেডি হচ্ছে মাশাআল্লাহ। মানুষ দেখেন কত শত মানুষ এখানে বাজে।
এখানে দিচ্ছে তো
ভিতর থেকে নেওয়া যাবে, মুখের থেকে নেওয়া যাবে উরুস বিরিয়ানি এখান থেকে নিতে হবে। ওইটা কি ওইখানে কি নাচবান? মাশাআল্লাহ খুব ভালো একটা স্মেল আসছে, খুব সুন্দর গন্ধ আসতেছে ভাই। চাই বিরিয়ানি রেডি করতেছে ভাই, দেখছেন। তারপর একটা প্লেট ফুল রেডি হচ্ছে, ওই নিয়ে যাচ্ছে দেখেন মানুষ, দেখেন সিরিয়াল ধরে খাচ্ছে। ম্যাচ জন্য বাড়ির মতো টেবিল ধরে ধরে হারো আর টিয়া দিয়ে না বিজ্ঞান একজন খদ্দুর বাইরে লেগে আয় ওর ওসমান ভাইয়ের বাইরে বিরিয়ানি খাইবার লাগে কি ভাইয়া কেন এই বিরিয়ানি ভালাই না, বিরিয়ানি বিরিয়ানি ভালাই না হইতে খান না আপনি?
না না হ্যাঁ ভালো
ভালো হয়েছে। মানুষের ক্রাউড দেখেন ভাই, কি একটা অবস্থা এখানে, কি অবস্থা দেখো ভাই। পার্সেল নিয়ে যাচ্ছি কি আমরা, এখানে বসে খাওয়ার মতো দেখতেছি না পজিশন, নিয়ে যাবো এখান থেকে। সান পুরুষের গোস্ত, রাজ্যের না গোস্ত দিচ্ছে এখানে, পায়লা করে করে দিচ্ছে। কি অবস্থা, নলা বলে শেষ। গাইজ আসসালামু আলাইকুম। এই দেখেন ওসমান ভাইয়ের সে ভাইরাল ওরস বিরিয়ানি খাইতে পারি না, তার জন্য নিয়ে নিয়েছি। এই তো ওসমান ভাইয়ের ওরস বিরিয়ানি, নিজেরটা নিজে খাবো গিয়ে এখন আপনাদেরকে দেখাবো খেয়ে বিরিয়ানির কি অবস্থা।
পিছে আকাশ বিরিয়ানি,
এই ফাহাদ ভাই, ওনার সাথে আমার এখন ব্লগ করে ফেলছি, ছোটোখাটো একটা ব্লগ হয়ে যাচ্ছে ওনার সাথে। উনি উরুস বিরিয়ানি আজকে আমার দাওয়াত দিয়ে খাওয়ানোর জন্য আনছে। এই সে উরুস বিরিয়ানি, ওসমান ভাইয়ের উরুস বিরিয়ানি, সে ভাইরাল উরুস বিরিয়ানি, ভাইরাল মানুষে খাওয়াচ্ছে। পার্সেল নিয়ে নিচ্ছি, পার্সেল নিয়ে বাসার দিকে যাবো বা কোথাও একটা বসে খেয়ে ফেলবো। আর এখানে গাড়ি রাখার মতো কোনো ব্যবস্থা আছে, কিন্তু গাড়ি রেখে এখানে অনেকক্ষণ সিরিয়ালে থাকতে হবে। এখানে অবস্থা এক ওসমান ভাইয়ের ভাইরাল সে ওরস বিরিয়ানির অবস্থা অনেক ডেঞ্জারাস অবস্থা, এখানে বসতে কষ্ট হয়ে যাচ্ছে। ওসমান ভাই ওরস বিরিয়ানি বসে খাইতে পারলাম না, তাই পার্সেল নিয়ে যাচ্ছি কি এখন। পার্সেল নিয়ে যাই দেখি, আবার আসবো। হ্যাঁ ভাই, কি অবস্থা, বসে খাবেন?
ও মধু।
ও ভাই রে ভাই, এটা এটা হলো ভাই ওসমান ভাইয়ের ওরস বিরিয়ানি। এই দেখেন কি আছে জানি না, এখানে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। ওসমান ভাইয়ের ওরস বিরিয়ানি, মাশাআল্লাহ, গন্ধ দেখে তো মনে হচ্ছে মজা হবে। গোস্ত গোস্ত আছে নি? দেখ আল্লাহ হাফেজ ভাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে আপনার সাথে, ভালো থাকবেন।